নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাউরুটির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আজকে পাউরুটি দিয়ে যে মিষ্টি তৈরি করতে চলেছি সেটাই আজকে সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। পাউরুটির এই রেসিপির জন্য সবার ফার্স্টে দেখুন, এখানে আমি 500 দুধ বসিয়ে দিয়েছি জাল দিতে। আর দুধটা কিন্তু একটু গাঢ় করে জাল দিয়ে নিতে হবে। তো দুধটা জাল দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওইদিকে দুধ জাল হচ্ছে, আর এইদিকে দেখুন আমি পাউরুটি নিয়ে নিয়েছি। তো কপিস পাউরুটি এখানে নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে ফার্স্টে এই যে লাল অংশগুলো সাইড দিয়ে এগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। সাইড থেকে এই অংশগুলো সমস্ত কেটে বাদ দিয়ে দেবো। দেখুন চারিপাশ থেকেই আমি কিন্তু এই লাল অংশগুলো বাদ দিয়ে দিলাম। দিয়ে এই পাউরুটিগুলোকে আমি চার ভাগ করে নেব। সমানভাবে ছোট ছোট চারটে টুকরো করে নেব। আপনারা চারে বড়ও রাখতে পারেন, কিন্তু আমি ছোট টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আমি সব কটা পাউরুটি কিন্তু ছোট ছোট পিস তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পাউরুটিগুলো সবকটা আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর পাউরুটির যে অবশিষ্ট অংশ আছে এগুলো কিন্তু ফেলবেন না, এগুলো দিয়েও কিন্তু আপনারা সন্ধ্যাবেলা স্ন্যাক্স তৈরি করে ফেলতে পারেন। দেখুন এখানে দুধ কিন্তু এমনি জাল দেওয়া হয়ে গেছে। তো এখান থেকে আমি 2 চামচ মতো এরকম বড় চামচে দুধ একটা বাটিতে তুলে রাখবো। এই দুধের মধ্যে আমি এখানে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এসেছি। তো সেই দুধটাকে কিন্তু গুলে নেব। দুধটাকে খুব ভালো করে গুলে নিতে হবে, যেন একটু দলা পাকিয়ে না থাকে, সেইভাবে গুলে নেব। গুঁড়ো দুধ দিলে যেমন টেস্ট হবে সেরকম কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে।
দেখুন খুব ভালো করে গুলে নিতে হবে, একটু যেন দলা না পাকিয়ে থাকে সেটা খেয়াল রাখবেন। দুধটা খুব ভালো মতো করে গুলে নিয়েছি। এবার এখানে এই দুধের মধ্যে আমি দুটো এলাচ হামালদিস্তায় একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, এতে সেন্টটা কিন্তু খুব ভালো আসবে। এবার এখানে লিকুইড দুধটার সাথে আমি গোলা গুঁড়ো দুধটাও দিয়ে দেবো। দিয়ে দুধটা যতক্ষণ না গাঢ় হয়ে আসে সেই পর্যায় পর্যন্ত আমি জাল দিতে থাকব। বন্ধুরা, ভাইফোঁটা সামনেই, তো ভাইফোঁটায় ভাইদের কিন্তু এইরকম একটা মিষ্টি উপহার আপনি অনায়াসে দিতে পারেন। দুধটা এইভাবে জাল দিতে দিতে কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। এইখানে এই মিষ্টির জন্য আমার কিন্তু ঘন দুধেরই প্রয়োজন, তো দুধটাকে অনেকটা ঘন করতে হবে। তো চলুন বন্ধুরা, দুধটা যতক্ষণ ঘন হচ্ছে ততক্ষণ কিন্তু আমি জাল দিয়ে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। দুধটা জাল দিতে দিতে সাইডে যে সরগুলো পড়বে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা চেঁচে আবার দুধের মধ্যে মিশিয়ে দেবেন। এইবার আমি এইখানে মিষ্টতার জন্য আমি এইরকম ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আবারও খুব ভালো করে জাল দিয়ে নেব। দুধ কিন্তু এখনও অনেকটা গাঢ় হবে, আর চিনি দেওয়ার ফলে দুধটা কিন্তু আরেকটু পাতলা হয়ে আসবে, তো সেটা গাঢ় হতে আরও বেশ খানিকটা সময় লাগবে। দুধটা ওদিকে গাঢ় করতে বসিয়ে দিয়েছি। তো এইখানে দেখুন একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে এখানে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এদিকে যে কাজটা করতে হবে, পাউরুটিগুলো হালকাভাবে দুই পিঠ আমি সেঁকে নেব। দেখুন চারিপাশে ছড়িয়ে নিলাম। আপনারা চাইলে ছড়ানো কোনো জায়গা থাকলে সেই জায়গাতেও এই কাজটা করে নিতে পারেন। তো এইবার আমি এক এক করে পাউরুটিগুলো দিয়ে দেবো। দুই পিঠ সুন্দর কালার আসলে তুলে নিতে হবে।
দেখুন একসাথে কিন্তু অনেকগুলো পাউরুটি আমি এখানে দিয়ে দিলাম। এই কাজটা আপনারা কিন্তু সাদা তেলেও করতে পারেন, তবে ঘি দিলে এর সেন্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়, খেতেও কিন্তু দারুণ টেস্ট আসে। তো আমি এখানে সেই কারণে ঘি দিয়ে করছি। দেখুন এরকম কালার চলে আসলে এক পিঠ করে উল্টে দেবেন। দেখুন পাউরুটিগুলো উল্টে দিয়েছি, দুই পিঠ ঠিক এই রকম কালার আসলে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, দুই পিঠটা কালার চলে এসছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে সমস্ত পাউরুটি আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পাউরুটিগুলো সমস্ত ভেজে আমি তুলে নিয়েছি। এদিকে দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, তো আর খুব বেশি ঘন করব না। এরপরে এটাকে ঠান্ডা করে ফ্রিজে যখন ঢোকাবো সেটা কিন্তু আরও জমাট বেঁধে যাবে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি চাপা দিয়ে রাখছি। এদিকে আমি একটা ছড়ানো জায়গা নিয়েছি, তার মধ্যে পাউরুটিগুলোকে এক এক করে আমি সাজিয়ে নেব। ঠিক এইভাবে পরপর করে সাজিয়ে নিতে হবে। এইবার এর ওপরে খানিকটা আমি জাল দেওয়া দুধ দিয়ে দেবো। দেখুন এর ওপর দিয়ে আমি কিছুটা দুধ এইভাবে দিয়ে দেবো।
এবার এর উপরে অল্প করে আমি বাদাম ছড়িয়ে দিচ্ছি। তো এখানে আমি আমন্ড বাদাম ব্যবহার করছি, আপনারা চাইলে কাজু বাদামও নিতে পারেন। এর উপরে আবারও কয়েক পিস পাউরুটি দিয়ে দিতে হবে। এইভাবে স্তরে স্তরে সাজিয়ে নিতে হবে। ফ্রিজে রাখার পর এটা কিন্তু সম্পূর্ণ গাঢ় হয়ে যাবে। এখন দুধটা কিছুটা পাতলা রেখেছি, খুব বেশি গাঢ় কিন্তু আমি করিনি, কেননা এই পাউরুটি সম্পূর্ণ দুধটাই কিন্তু টেনে নেবে, তো সেই কারণে একটু পাতলা রেখেছি। আবারও ওপর থেকে এইভাবে আমি দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে একটা করে লেয়ার সাজিয়ে দেবো, তার সাথে সাথে দুধটাও দিতে থাকবো। তো বন্ধুরা, এবার উপর থেকে বাকি দুধটাকেও আমি দিয়ে দেবো। দেখুন, পুরো দুধটা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে কিছু বাদাম ছড়িয়ে দেবো। বন্ধুরা, আপনারা ভাইফোঁটায় এই মিষ্টিটা করে ভাইদের দেবেন, ভীষণ টেস্টি হয়। আর একটু ফ্রিজের মধ্যে রেখে দিলে 1 থেকে 2 ঘন্টা জমাট বেঁধে গেলে সেটা পরিবেশন করবেন, দারুণ খেতে লাগবে, ভাইরা কিন্তু ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। টাটা বন্ধুরা। বন্ধুরা, ফ্রিজের মধ্যে আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা সার্ভ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন কতটা নরম হয়েছে। এই রেসিপিটা অনায়াসেই কিন্তু আপনারা বাড়িতে করতে পারেন, ভীষণ খেতে টেস্টি হয়। আর যাকে দেবেন সেই কিন্তু এই রেসিপি খেয়ে আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। টাটা বন্ধুরা।